সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের চরণে, কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ আবির্ভাব লীলা কথামৃত শ্রবণ করব। তো আসুন আমরা সকলে ব্রতী হই। রাজা ইন্দ্রদ্যুম্ন এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ আবির্ভাব। স্কন্দ পুরাণ অনুসারে সত্যযুগে মহারাজ ইন্দ্রদ্যুম্ন মালব নামে একটি প্রদেশ শাসন করতেন। এর রাজধানী ছিল অবন্তীনগর। সরাসরি ব্রহ্মা থেকে আগত বংশ পরম্পরায় ইন্দ্রদ্যুম্ন ছিলেন পঁচিশতম পুত্র। তিনি ভগবান শ্রীবিষ্ণুর একজন মহান ভক্ত ছিলেন, সেজন্য সমস্ত সদ্গুণাবলী তার মধ্যে বিকশিত হয়েছিল। একবার তিনি দৈনন্দিন পূজা সমাপন করে বসে আছেন। মহারাজ ইন্দ্র তিনি কি করলেন, পূজারীকে অনুরোধ করলেন, হে পুরোহিত, অনুগ্রহ করে এই ধরণীতে সেই মহাতীর্থের সন্ধান করুন যেখানে আমি পরম ব্রহ্মকে মুখোমুখি দর্শন করতে পারি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তের কি আকুল আকাঙ্ক্ষা দেখুন। তিনি ভগবানের সেবা পুজো করে সন্তুষ্ট নন। তিনি বলছেন, আমি পরম ব্রহ্মকে সরাসরি অর্থাৎ সামনাসামনি আমি দর্শন করতে চাই। তো রাজার আদেশ পেয়ে পুরোহিত কি করলেন, সমস্ত তীর্থযাত্রীকে রাজপ্রাসাদে একত্রিত হতে বললেন। সমস্ত রাজপুরোহিতরা, তীর্থযাত্রীরা একত্রিত হয়ে করজোড়ে পুরোহিত সমাগত তীর্থযাত্রীদেরকে জিজ্ঞাসা করছেন, হে তীর্থযাত্রীগণ, আপনারা কি এমন কোনো তীর্থস্থানের কথা জানেন বা বলতে পারেন যেখানে আমাদের মহারাজ স্বচক্ষে ভগবানকে দর্শন করতে পারেন? একজন তীর্থযাত্রী আগ্রহের সঙ্গে উত্তর দিলেন, পরমেশ্বর ভগবানের কৃপায় আমি এই গ্রহে প্রকটিত যত তীর্থ আছে সমস্তটাই আমি পরিদর্শন করেছি। আপনার প্রিয় রাজা কোথায় তার নিজ নয়নে শ্রী ভগবানের অনুপম রূপামৃত অর্থাৎ রূপ মাধুরী পান করতে পারবেন আমি তা বলতে পারি। ভারতবর্ষে উড্রদেশ অর্থাৎ উড়িষ্যা নামক একটি প্রদেশ আছে। এই প্রদেশে দক্ষিণ সমুদ্রের তীরে বিরাজ করছে একটা পুরুষোত্তম শ্রী পুরুষোত্তম ক্ষেত্র। ওই ক্ষেত্রের এক অংশে চারিদিকে ঘন অরণ্য পরিবেষ্টিত এক মহিমাময় পর্বত আছে, যেটা হচ্ছে নীলগিরি পর্বত। ওই পর্বতের শিখরে অর্থাৎ মাথায় এক বিশাল বটবৃক্ষ আছে, যা কল্পবট নামে আখ্যায়িত বা পরিচিত। এই মহিরুহের পশ্চিম দিকে রোহিণী কুণ্ড নামে একটি সুন্দর পুষ্করিণী রয়েছে, দিব্য স্নানের জন্য অমৃতময় বাড়ি, অর্থাৎ জলটাকে বলছে অমৃত। ভগবানের কৃপা বাড়ি রূপে ওই পুষ্করিণীকে পূর্ণ করেছে। এই জল মোক্ষপ্রদ। যে কোনো ব্যক্তি ওই রোহিণী কুণ্ডের দিব্য জল স্পর্শ করলে তৎক্ষণাৎ তিনি মুক্তি লাভ করেন। তীর্থযাত্রী নীলগিরি পর্বতের মহিমা বর্ণনা করে চলছেন। ওই কুণ্ডের পূর্ব দিকে, পূর্ব তটে পরম পুরুষ শ্রী বাসুদেবের এক বিগ্রহরূপ বিরাজিত, অর্থাৎ ভগবানের এক শ্রী বিগ্রহ আছে। অতিরম্য দর্শন। এই শ্রী বিগ্রহ জ্যোতির্ময়, ইন্দ্রনীলমণি নির্মিত। যে ব্যক্তি রোহিণী কুণ্ডের দিব্য বাড়িতে অবগাহন করার পর কুণ্ড তটে বিরাজিত এই শ্রী বিগ্রহকে দর্শন করেন, তিনি আর এই জড় জগতের বন্ধনে আবদ্ধ থাকেন না, তিনি জড়বন্ধন হতে মুক্তি লাভ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই জায়গাটুকু আমরা আরেকবার শ্রবণ করব। দেখুন, বলছেন ওই কুণ্ডের পূর্ব তটে অর্থাৎ পূর্ব দিকে পরম পুরুষ শ্রী বাসুদেবের এক বিগ্রহ বিরাজিত। অতিরম্য দর্শন। এই শ্রী বিগ্রহ জ্যোতির্ময়, ইন্দ্রনীল মণি দ্বারা নির্মিত। যে ব্যক্তি রোহিণী কুণ্ডের দিব্য বাড়িতে, অর্থাৎ ওই যে যে রোহিণী কুণ্ড আছে সেই দিব্য বাড়িতে অর্থাৎ দিব্য জলে যিনি অবগাহন করবেন, সে অবগাহন করার পর কুণ্ড তটে অর্থাৎ সেই তীরে বিরাজিত সেই শ্রী বিগ্রহ দর্শন করবেন বাসুদেবের, তিনি জড়বন্ধন হতে মুক্তি লাভ করবেন। এই বিগ্রহের পশ্চিম দিকে বিরাজ করছে শবর দীপক নামক এক আশ্রম। সেখানে একটি পথ চলে গিয়েছে শ্রী বিষ্ণুর একটি মন্দিরের দিকে। সেই মন্দিরে শঙ্খ চক্রধারী শ্রী জগন্নাথ দেব বিরাজিত। ভগবান ও তার আবাসস্থানের বর্ণনা করার সময় তীর্থযাত্রীটির নয়নদ্বয় অশ্রুপূর্ণ হয়ে ওঠে এবং ওনার শরীর দিব্য ভাব উদ্গমের যে লক্ষণ সেটা প্রকটিত হয়, ভাব ফুটে ওঠে। তিনি বর্ণনা করতে থাকেন, শ্রী জগন্নাথ দেব এত কৃপার সাগর, তিনি কেবল তার দর্শন দানের মাধ্যমে প্রত্যেক জীবকে উদ্ধার করে থাকেন। ভগবান শ্রী জগন্নাথের প্রীতি সম্পাদনের জন্য আমি পুরো একটা বছর নীলাচল ধামে অতিবাহিত করেছিলাম, সেই তীর্থযাত্রীটি বলছেন।
পরম কৃপাময় প্রভু আমার মতো একজন মহামূর্খকেও তার সেবা সম্পাদনের অনুমতি দিয়েছিলেন। তার কৃপা বলে আমি অষ্টাদশ বিদ্যার সবগুলিতে সুপারদর্শী হয়ে উঠেছিলাম এবং আমার বুদ্ধি নির্মল হয়ে উঠেছিল। দিব্য বিদ্যা ও জ্ঞান লাভের পর ফলস্বরূপ আমি প্রভুর প্রতি শুদ্ধ ভক্তি লাভ করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানের প্রতি শুদ্ধ ভক্তিটা লাভ করতে হয় অনেক সাধনার মাধ্যমে, এটা এমনি এমনিতে হয় না। আমি এখন ভগবান শ্রী বিষ্ণুকে ব্যতীত অন্য কিছুই দর্শন করি না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যখন ভক্তি আপনার ভিতরে উদয় হবে তখন শ্রী বিষ্ণু শ্রী ভগবান ছাড়া আপনি আর অন্য কিছুই দর্শন করবেন না। মহারাজার সামনে নিপতিত হয়ে তীর্থযাত্রীটি তাকে শ্রী জগন্নাথ দেবকে সেই নীলাচলে তার নিবাসস্থানে দর্শন করার স্বনির্বন্ধ অনুরোধ জানান। হে মহারাজ, আপনি ভগবান শ্রী বিষ্ণুর একজন মহান ভক্ত। আপনি নিরন্তর প্রীতি ও ভক্তি সহকারে তার সেবায় নিয়োজিত রয়েছেন। এই কারণে আমি আপনার নিকট এসেছি। কোনো ধন সম্পদের প্রার্থী হয়ে নয়, কেবল সেখানে গিয়ে লক্ষ্মীপতি শ্রী জগন্নাথের আরাধনা করার জন্য আমি আপনাকে অনুরোধ জানাতে এসেছি। যিনি পুরুষোত্তম ধামে বিরাজ করছেন তাকে আপনি দর্শন করুন। এই কথা বলে তীর্থযাত্রী অন্তর্নিহিত হলেন, অর্থাৎ অদৃশ্য হলেন। এমন একটি দিব্য স্থান এই বসুধারায়, এই পৃথিবীতে যে রয়েছে, সেই সংবাদ শ্রবণ করে মহারাজ ইন্দ্রদ্যুম্ন এক অবাক হয়ে গেলেন, বিস্মিত হলেন। তিনি যা শ্রবণ করছেন তার দ্বারা প্রণোদিত হয়ে তিনি বললেন, আমরা মহাসম্ভ্রম সহকারে একজন সাধুর শ্রীবদন হতে রহস্যময় বিবরণ শ্রবণ করলাম। পরম পুরুষের অনুগ্রহে আমি ধর্ম, অর্থ ও কাম প্রাপ্ত হয়েছি। এখন চতুর্থ পুরুষার্থ লাভ করার জন্য, অর্থাৎ মোক্ষ লাভ করার জন্য আমাকে সহায়তা করুন। পুরোহিত মৃদু স্বরে বললেন, যে পুরোহিতকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বলছেন, হ্যাঁ, পুরুষোত্তম ক্ষেত্রে গমন করে সেখানে বাস করার অভিপ্রায়টি খুবই মঙ্গলপ্রদ, শুভপ্রদ। তিনি চিন্তিতভাবে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে রইলেন, তারপর বললেন, আমি প্রথমে আমার কনিষ্ঠ ভ্রাতা অর্থাৎ আমার ছোট ভাইকে বিদ্যাপতিকে নীলাচলে প্রেরণ করব, অর্থাৎ পাঠাবো। সে সেখানে আপনার এবং আপনার সহগামী অনুচর পরিবর্গদের সঙ্গে একটি শিবির স্থাপনের জন্য একটি উপযুক্ত স্থান নির্ধারণ করতে পারবে। নীলাচল ধাম থেকে তাকে সংবাদ নিয়ে প্রত্যাগমনের অনুমতি দিন। রাজা পুরোহিতের প্রস্তাবে রাজি হলেন, সম্মত হলেন। তখন সেই পুরোহিতের কনিষ্ঠ ভ্রাতা বিদ্যাপতি কি করলেন? প্রভুর সন্ধানে যাত্রা করলেন। ব্রাহ্মণ পুরোহিত কয়েকজন বিশ্বস্ত লোক সহ তার ভ্রাতা বিদ্যাপতিকে পবিত্র নীলগিরি পর্বতের সন্ধানে প্রেরণ করলেন। ব্রাহ্মণগণের আশীর্বাদ গ্রহণ করে উষাকালে এক শুভ মুহূর্তে বিদ্যাপতি যাত্রা করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই যে যে যাত্রা করলেন, এই যাত্রার পরে আছে অভূতপূর্ব ঘটনা। আমরা এর পরবর্তী অংশটা আমরা আগামী দিন শ্রবণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা আমার সঙ্গে থাকবেন, কারণ জগন্নাথ ভগবানের, জগন্নাথ দেবের আবির্ভাব এবং তার পূজা, তার মহিমা, তার গুণকথা, এটা তো অনেকটা সময় লাগবে। তো আমরা খণ্ড খণ্ডভাবে আমরা কিয়দংশ কিয়দংশ করে শ্রবণ করব। আজ এ পর্যন্তই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের মঙ্গল কামনা করছি। আপনারা সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমি শ্রী গুরুদেবকে স্মরণ করে আমার পরমেশ্বর ভগবান পরম দয়াল শ্রী হরি প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করে আমি রাখছি এখানেই। জয় জয় শ্রী পুরীধাম কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ দেব কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়।